এই জন্য হীরাকে লুকায় রাখছেন আল্লাহ কার্বনের ভিতরে, কয়লার ভিতরে, কালোর ভিতরে। মহিলাও হীরা, ওকে লুকায় রাখছেন কালো বোরকার ভিতরে। ও রূপের প্রদর্শন করবে তো করবে কেন? ও রূপ দেখায় চলবে তো চলবে কেন? তো হীরা। এই জন্য সস্তা এখন সবচেয়ে বেশি নারী। এই জন্যই তো মেয়ের বাপের যৌতুক দিতে হয়, নাইলে যৌতুক দিতে হতো না। একদিন ছিল এক পাল্লায় টাকা, কাঁচা টাকা, আর এক পাল্লায় মেয়ে। শুধু এক গুণ না, বংশীয় মেয়েকে তিন তিন গুণ টাকা দিয়ে তারপরে উঠায় নিতে হতো। এমনি না, আজকে তো মেয়ের বাপের টাকা দিয়া মেয়ে দিতে হয়। হবে না তো হবে না কেন? রূপের তো প্রদর্শন হয়ে গেছে, এখন টাকা দিয়েই বিক্রি হবে, নাইলে হবে না। যৌতুক দিয়েই ঘরের থেকে যাবে, নাইলে যাবে না। কেননা প্রদর্শন তো হয়ে গেছে, যা দেখার দুনিয়া দেখা ফেলছে, এখন নিবে তো নিবে কে? রাগ হয়ে যাবেন। এই জন্যই তো লন্ডনের ভিসা দিতে হয়। জানেন ডায়মন্ড কোথায় হয়? বলতে পারবেন? ডায়মন্ড কিসে হয় জানেন? হুম, হুজুর রহমান জানে না, আপনারা জানেন? ডায়মন্ড কয়লার ভিতরে হয়, কয়লার ভিতরে। বিশ্বাস হয় না? কার্বনের ভিতরে হয়, কার্বন। কয়লা ইংলিশে কার্বন বলে, কার্বন। ডায়মন্ড যদিও ডায়মন্ড, এটা কার্বনের পদার্থ। কি? কার্বনের পদার্থ। কয়লার ভিতরে হয়, হীরা হয় কয়লার ভিতরে। যেই দেশে কয়লার খনি আছে, বিজ্ঞানীরা বলে এটার ভিতরে খুঁজলে হীরাও আছে, কেননা হীরা হয় কয়লার ভিতরে। মা বোন, কয়লা হীরা ছিল, হীরা। কয়লা কালো না সাদা? কি দাম কত কেজি? ষাট টাকা। হীরার কেজি কত? দুইশো টাকা হবে। কয় টাকা? লক্ষ লক্ষ। দুনিয়া এক কেজি ওজনের হীরা নাই কারো কাছে। কোহে নূরও এক কেজি না, যেটা ব্রিটিশের কাছে আছে, ভারত মহাদেশ থেকে নিয়ে গেছে কোহে নূর, নূরের পাহাড়, ওটাও এক কেজি না।
হীরা কেজি হিসাবে ওজন হয় না, সেন্ট হিসাবে ওজন হয়, ক্রেট হিসাবে ওজন হয়। ওই হিসাব আপনারা জানেন না। হুম, একশো সেন্টে এক ক্রেট হয়, আর এক ক্যারেট হলো এক রত্তি ওজন, এক রত্তি। আমি এটার হিসাব বুঝি, এই জন্য বলতেছি। ছয় রত্তিতে এক আনা হয়, ছিয়াশি আনায় এক বড়ি হয়, এক কেজি হয়। এইবার দেখেন কত হাজার সেন্টে এক কেজি হয়। এই জন্য হীরাকে লুকায় রাখছেন আল্লাহ কার্বনের ভিতরে, কয়লার ভিতরে, কালোর ভিতরে। মহিলাও হীরা, ওকে লুকায় রাখছেন কালো বোরকার ভিতরে। ও রূপের প্রদর্শন করবে তো করবে কেন? ও রূপ দেখায় চলবে তো চলবে কেন? তো হীরা। এই জন্য সস্তা এখন সবচেয়ে বেশি নারী। এই জন্যই তো মেয়ের বাপের যৌতুক দিতে হয়, নাইলে যৌতুক দিতে হতো না। একদিন ছিল এই লাল পরিধির ভিতরে ছিল, এই বাংলাদেশের মাটিতে ছিল একদিন, মেয়েকে এক পাল্লায় দিত, কাঁচা টাকা আরেক পাল্লায় দিত, তারপরে মেয়েকে উঠায় নিত। মনে হয় নাই এরকম কোন বয়স্ক মানুষ এটা জানার। আমারটা বিশ্বাস করেন, চলেন আপনাদেরকে আমি দেখায় দিব, শোনায় দিব। এক পাল্লায় টাকা, কাঁচা টাকা, আরেক পাল্লায় মেয়ে। শুধু এক গুণ না, বংশীয় মেয়েকে তিন তিন গুণ টাকা দিয়ে তারপরে উঠায় নিতে হতো। এমনি না, আজকে তো মেয়ের বাপের টাকা দিয়া মেয়ে দিতে হয়। হবে না তো হবে না কেন? রূপের তো প্রদর্শন হয়ে গেছে, এখন টাকা দিয়েই বিক্রি হবে, নাইলে হবে না। যৌতুক দিয়েই ঘরের থেকে যাবে, নাইলে যাবে না। কেননা প্রদর্শন তো হয়ে গেছে, যা দেখার দুনিয়া দেখা ফেলছে, এখন নিবে তো নিবে কে? রাগ হয়ে যাবেন। এই জন্যই তো লন্ডনের ভিসা দিতে হয় ছেলেকে, এই জন্যই তো আমেরিকার কার্ড দিতে হয় ছেলেকে, মেয়ের জন্য বাড়ি দিতে হয়, গাড়ি দিতে হয়, বাংলো দিতে হয়, সাংলো দিতে হয়। নাইলে একদিন ছিল মেয়ে কার্বনের ভিতরে ছিল হীরা, কেউ নিতে হলে দাম হাঁকায় নিতে হতো।
ওরকম কাঁচা টাকা দিয়া নিতে হতো, সোনার গয়না দিয়া সাজায় নিতে হতো। এখন তো বাপের সাজায় দিতে হয়। যার ঘরে মেয়ে আছে ওর মাথা আগের থেকেই নষ্ট হইতে থাকে যে মেয়ে কি করব, ছেলে তো কোনো দিকে চলে যেত, মেয়ে তো কার কাছে তুলা দিব, কোথায় পাবো ছেলে। যাক, শেষ কথা যেটা বুঝাইতেছিলাম, বয়সের মর্যাদার থেকে আমি এত দূর চলে গেছি। পঞ্চাশ বৎসরে পড়লে হিসাব সহজ হয়, ষাট বৎসরে পা দিতে দেরি, ফেরেশতা বন্ধু হইতে দেরি হয় না। সত্তর বৎসরে পা দিতে দেরি, আল্লাহ প্রত্যাবর্তনের আকাঙ্ক্ষী হন। আশি বৎসরে পা দিতে দেরি, পিছনের গুনাহ লেখা বন্ধ হইতে দেরি হয় না। নব্বইতে পা দিতে দেরি, আগে পিছের গুনাহ মাফ হইতে দেরি হয় না। স্তরের একটা দাম ছিল, কিন্তু আজকে দাম নাই। যদিও মুসলমান, যদিও উম্মতে মুহাম্মাদি, যদিও দুইটা স্টিকার লাগানো আছে, দুটা মর্যাদার ছাপ আছে, মুসলমানের ঘরে জন্ম, উম্মতে মুহাম্মাদির মুকুট, কুনতুম খায়রা উম্মা, এটা মুকুট, এটা মুকুট। ইন্নাল্লাহ আস্তাফা লাকুমুদ্দিন, মুসলমানের ঘর নির্বাচিত, মাথায় মুকুট, তারপরও যুবকের কাছে যৌবনের দাম নাই। অপেক্ষা করো যুবক, মনে হয় দনি এই কথাই বলে, শাবাব লা ইয়াক্তারুকা শাবাবুকা, যুবক যৌবনের তরঙ্গ যেন তোকে বিমুখ না করে। কাম্মি সাব সাবাকাকা ইলাল মউত, বেশি নারাজ যদি করো, বেশি নারাজ যদি করো, তো চোখ ভরা স্বপ্ন, বুক ভরা আশা সহ তোমাকেও প্যাক করে দিব।